আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বি কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে দুইটি ক্যাটাগরিতে সাতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে সহকারী পরিচালক, এই পদে দুইজন লোক প্রথমেই আছে সহকারী পরিচালক, এই পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এছাড়াও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অথবা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। এরপর দুই নম্বর আছে মেডিকেল অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং তৎসহ দেওয়া অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং Bangladesh medical and dental council আইন দুই হাজার দশ এর অধীনে রেজিস্টার হতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স দুই সাত দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে দুই সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে এবং আবেদন চলবে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি দুইশত তেইশ টাকা। অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। টাকা প্রদান না করিলে আবেদন ফর্ম গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।